হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট। এবার হবে হচ্ছে একটু হেয়ার আর স্কিন কেয়ার, ঠিক আছে? দুটো করে নিয়ে স্নান করে আবার যাব মেয়েকে স্কুল থেকে আনতে। তো এখন বাজে পৌনে দুটো, আর মেয়ে স্কুল ছুটি হবে তিনটে দশে। তার আগে আমাকে দুটো কাজ সারতে হবে। তো মুখে প্যাকটা লাগাবো, লাগিয়ে দশ মিনিট ওয়েট করে তারপর মাথায় শ্যাম্পু করব, চুল টুল শুকিয়ে তারপর যাবো মেয়েকে আনতে। তো চলো আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর শেষ হয়ে এসছে গো, অল্প একটু আছে, দুটোই সব শেষ হয়ে এসছে। কি বলতো, ঠান্ডার জন্য না একদম আর ইচ্ছা করে না, নাহলে কি বলবো, কবে যে ঠান্ডাটা যাবে, সমস্ত কাজ যেন ঠিকঠাক একটু ইচ্ছা করে করবে। বিশেষ করে এইসব স্কিন কেয়ার হেয়ার কেয়ারের জন্য তো ঠান্ডাটা প্রচণ্ড প্রবলেম হয়ে যায় না, ইচ্ছা করে না, এই আর কি। এটা আমি আগে রোজ লাগাতাম, এখন অন্তত সপ্তাহে দু তিন দিন করে ইচ্ছা করে, ইচ্ছা করে না বলেই লাগাতে পারি না, কিন্তু এটা খুব ভালো কাজ দিয়েছে আমাকে। মামাআর্থের উপটান পাউডার, যেটা গোলাপ জল দিয়ে আমি ইউজ করি। কালকে আছে মেয়ের নাচের প্রোগ্রাম তেইশ তারিখ, তেইশে জানুয়ারি, আর আছে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, দুটো দিন প্রোগ্রাম। কালকে একদম ঘরের কাছে, আমাদের একদম কাছাকাছি পোস্ট অফিসে, ওখানে পোস্ট অফিসে এই প্রোগ্রামটা হয়, মানে ওখানে এর থেকে। আর একটা হবে হচ্ছে আমাদের রাসমাঠে। রাসমাঠে প্রোগ্রামটা ছাব্বিশে জানুয়ারি। আমাদের মোটামুটি কাল থেকে রাজমাঠে যেতে হবে। ওদের ওখানে একটা ইয়ে হয় কি, ট্রায়াল নেয় ওরা, যে যে নাচের গ্রুপগুলো নাচবে নাম এন্ট্রি করা থাকে, এন্ট্রি করলে ওদের ট্রায়াল হয় একটা, দুদিন হয়, দুদিন ওদের যেতে হয় ট্রায়ালের জন্য। যেটা যাবে হচ্ছে কালকে প্রোগ্রামের পরে দুপুরবেলা, আবার যাবে হচ্ছে পরশু দিন, তারপরে রবিবার ফাইনাল হচ্ছে ওদের প্রোগ্রামটা। লাগানো হয়ে গেল, একটু স্ক্রাব করে নিয়ে তারপরে রেখে দেবো।
গোলু কেমন ডাকছে শুনতে পাচ্ছ? ও না এমন ঘরের ভিতর থাকে, কিন্তু বাইরে দিয়ে কোনো লোক গেলে ও যে মানে কুকুরদের তো বুঝতেই পারছো, অল্প একটু আওয়াজ হোক বা না হোক ওরা ঠিক বুঝে যায়। আমার না মানে সময় থাকতে আমি শুয়ে ফোন ঘাঁটবো, টিভি দেখবো, এটা ওটা করতে করতে সময় কেটে যাবে। এবার যেই সময় এসে যাবে আর হাতে এক ঘন্টা টাইম থাকবে, সমস্ত কাজ, স্নান, রেডি হয়ে মেয়েকে আনতে যাওয়া মানে ছোটাছুটি। আমার এই তাড়াটা রোজের রোজের ধরা বাঁধা, আমার তাড়া না হলে যেন ভালো লাগে না। ধীরে সিস্টেমে কোনো রেডি হয়ে কোনো দিন যেতে পারি না, স্নান করতে যাওয়া তাড়াহুড়ো, শ্যাম্পু করবো। আজকে ভাবলাম যে না একটু ভিডিও বানাই, অনেকের অনেকের রিকোয়েস্ট আসছে যে চুলের, ঠিক আছে, তো সেটা কি ভিডিও তোমরা দেখো, আর বলবো না। তো এই সিঁদুরটা আজকে তুলতে হবে। হেয়ার স্পাটা আজকে আর টাইম হবে না, আজকে জাস্ট শ্যাম্পু করবো। স্পাটার জন্য টাইম তো কম করে এক এক ঘন্টা হাতে রাখতে হয়, স্পা লাগানো, রেখে দেওয়া আধ ঘন্টা, তা ওটা করতে করতে মোটামুটি এক ঘন্টা এক্সট্রা লাগে। চলো এবার এটাকে দু তিন মিনিট মতো স্ক্রাব করলাম, এবার রেখে দিই পাঁচ মিনিট, দিয়ে তারপর যাব স্নান করতে। আমি এইবার না শ্যাম্পুটাকে বের করে আর জল দিয়ে এরকম দিয়ে তারপর মাথায় করি, সরাসরি শ্যাম্পুকে দিই না।
চলো শ্যাম্পু হয়ে গেল, এবার স্নানটা করে আসি, তারপর আবার কথা হচ্ছে।
একেবারে শাড়িটা পরে নিলাম, সেই একটু এপার ওপার করতে করতে তিনটে বেজেই যাবে, মেয়ে স্কুল ছুটি হয়ে যাবে। যাই হোক চলো। ছাদের দিকে যেতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। আজকে প্রচণ্ড কড়া রোদ্দুর দিয়েছে গো। চলো ছাদে যাই, একটু রোদ্দুরে চুলটা শুকিয়ে আসি। চলো ছাদের দিকে যাই। টানা রোদ্দুর।
চুলটা শুকিয়েই গেল প্রায়, সিরামটা লাগাতে হবে। বেশিক্ষণ থাকা যাবে না গো, কি টানা রোদ্দুর দেখো, প্রচণ্ড টানা রোদ্দুর, কিছু দেখতেই পাচ্ছি না আমি, প্রচণ্ড টানা রোদ্দুর আজকে, মানে গরম গরম ভাব এসে গেছে। সরস্বতী পুজোর পরেই তো একটা গরম এসে যাবে তাই না? তো এসেই তো গেল সরস্বতী পুজো, আর পাচ্ছি না থাকতে। চলো এবার সিরামটা লাগাই, লাগালেই চুল শুকিয়ে যাবে, মোটামুটি শুকিয়ে গেছে হাফ হাফ। এত রোদ্দুরে থাকলে না ট্যান পড়ে যাবে, কালো হয়ে যাবে। চলো দরকার নাই, পালাই পালাই, চলো পালিয়ে যায়। এখানে না মেয়ের কালকে যে নাচের জন্য শাড়িটা সাদা আর গোল্ডেন পাড়, সাউথ ইন্ডিয়ান টাইপের, দেখো অরেঞ্জ কালার শাড়ির সঙ্গে পরে নাচটা হবে।
শাড়িটা একটু মার দিয়ে দিলাম, একটু রিভাইভে মার দিয়ে শুকিয়ে নিলাম। এবার একটু দেখি ইস্ত্রি করে দেবো। না কাজটা গুছিয়ে রাখলে হবে না, আজকের মধ্যে সমস্ত গুছিয়ে রাখতে হবে, কারণ শাড়িটা না পরেই গেছিলো, আবার ধুয়ে দিলাম। কি অবস্থা, এক হাত দিয়ে ক্লিপটা খুলতে খুলতে এখানে পড়ে গেছিলো গো, দাগ হয়ে গেল নাকি? দেখ চলো সিরামটা লাগিয়ে নিই, তাহলে চুলটা পাগলি পাগলি হয়ে যাচ্ছে। এখানে একটা শাড়ি দিয়েছি, ওই একই জলে মা, পিঙ্ক কালারের ঢাকাই জামদানি। চলো নিচে যাই। হয়ে গেল চুলটা শুকনো, এবার শুধু মেয়েকে আনতে যাওয়ার পালা। এই যে গামছা দিয়ে চুল ঝাড়া না, এটা একটা কিন্তু রিকোয়েস্ট ছিল, ঠিক আছে, আমি কিন্তু রাখলাম। আর আমাকে কেউ বলো না সেকেন্ড টাইম, কারণ এই গামছা দিয়ে চুল ঝাড়া প্রচণ্ড চুলে ক্ষতি করে, চুল কেটে কেটে পড়ে যায়। তো চলো সিরামটা লাগিয়ে নিই। ওপরে ছিলাম, মনে হয় নিচে ফোন এসেছিলো আমার। যাই হোক, সিরামটা একটু লাগিয়ে নিয়ে তারপর কে ফোন করলো না করলো করে নিয়ে। আর আমি তো এই সিরামটা ইউজ করি, খুব ভালো। ভিজে ভিজে চুলে একটু সিরামটা লাগালে না চুলটা ভালো থাকে, নাহলে শুকিয়ে পাট পাট হয়ে যাবে আবার।
একটু ভিজে ভিজে চুলে লাগালে ভালো হতো, শুকিয়ে গেল। আর শুকনো চুলে না সিরাম লাগালে লাগে না, অতটা ভালো হয় না। চুলের ডগাটা শুকিয়ে গেছে। চলো, আমি তো একদম কমপ্লিট, স্নান টান সব হয়ে গেল। এর মেয়েকে স্কুল দিয়ে আনতে যাব। চলো সবাইকে টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। একটু টাইম হচ্ছে না গো, পরপর দুটো মেয়ের নাচের প্রোগ্রাম আছে। কালকে ভিডিও আসবে নাচের জন্য, নাচের মানে ভিডিও হচ্ছে প্রোগ্রাম আছে, কোথায় কি হচ্ছে সেটা তোমার সঙ্গে শেয়ার করব। চলো আমি একদম রেডি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে টাটা।